বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের এক অমূল্য রত্ন তার কলমে ফুটে উঠেছে বাংলার গ্রামীণ জীবন প্রকৃতির অপার সৌন্দর্য আর মানুষের সরল জীবন সংগ্রামের গল্প পথের বাঁচালি অপরাজিত আরণ্যক কিংবা ইচ্ছে গাছের কোলাহল প্রতিটি রচনা আজও পাঠকের হৃদয় ছুঁয়ে যায় আজকে আমি আপনাদেরকে শোনাব বিভূতিভূষণের লেখা ছোট গল্প তুচ্ছ যা আপনাদের নিয়ে যাবে তার সৃষ্ট জগতের গভীরে আমি আরেফিন বসন্ত আর রাজকন্যার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল রহস্যের পৃথিবীতে আমি সকালে উঠে বসে কাগজপত্র নিয়ে খাটছি এমন সময় একটি তেরো চোদ্দ বছরের ছোট্ট মেয়ে রাঙা শাড়ি পরে আমাদের বাড়িতে ঢুকল আমাদেরই গ্রামের মেয়ে নিশ্চয় তবে কোথাও দেখিনি বলে চিনতে পারলাম না মেয়েটির এ অল্প বয়সেই বিয়ে হয়েছে ওর কপালে সিঁদুর হাতে সোনা বাঁধানো শাখা শ্যাম বর্ণ এক হারা চেহারার মেয়ে মুখখানি বেশ ঢলঢলে বড় বড় চোখ দুটি কানে দুটি সোনার দুল জিজ্ঞেস করলুম কার মেয়ে তুই মেয়েটি সামান্য একটু হেসে মাটির দিকে চোখ রেখে বললে বিশ্বনাথ কামারের বিশুর মেয়ে বেশ বেশ তোর দেখছি বিয়ে হয়েছে এই বয়সে তা কোথায় শ্বশুরবাড়ি মেয়েটির খুব লজ্জা হল শ্বশুরবাড়ির কথায় সে মুখ অন্যদিকে ফিরিয়ে বলল নারায়ণপুর কোন নারায়ণপুর ঘিবে নারায়ণপুর হ্যাঁ কদিন হয়েছে বিয়ে এই ফাল্গুন মাসে শ্বশুর থেকে এলি কবে পরশু এসেছি কাকা বাবু আচ্ছা যা যা বাড়ির মধ্যে গ্রামের মেয়ে বাপের বাড়ি এসেছে এ পাড়ায় ও পাড়ায় সব বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে বড় স্নেহ হলো খুকিটির ওপর এ গ্রামেরই মেয়ে আহা কিন্তু খানিকক্ষণ পরে বাড়ির মধ্যে ঢুকে দেখি মেয়েটি মাঝের ঘরের মেঝেতে চুপ করে বসে আচল নিয়ে নাড়ছে কেউ ওর দিকে মনোযোগ দিচ্ছে না কেউ ওর সঙ্গে কথা বলছে না প্রথম প্রথম হয়তো কথা বলেছিল মেয়েরা এখন আর ওর কাছাকাছি কেউ নেই ও একাই বসে আছে কামারদের মেয়ে তার সঙ্গে কে কথা বলে বেশিক্ষণ আমায় দেখে মেয়েটি বললো কাকাবাবু ও কিসের ছবি ও আমার ফটো আপনার ছবি মেয়েটি ফটো কথাটা বোধ হয় বুঝতে পারেনি বললাম হ্যাঁ আমার ছবি কে করেছে কাকা বাবু মেয়েটি এতক্ষণ বিস্ময় ও প্রশংসার দৃষ্টিতে ঘরের দেওয়ালের কতকগুলো ফটো সিগারেটের বিজ্ঞাপনের মেম সাহেব ক্যালেন্ডারের ছবিগুলোর দিকে চেয়ে চেয়ে দেখছিল পল্লী গ্রামের ঘরের দেয়ালে অব নীন্দ্রনাথ নন্দলাল জামিনী রায় বা রেম ব্র্যান্ডের ছবি অবশ্যই টাঙানো ছিল না ও মেম সাহেব কি করছে কাকা বাবু সিগারেট খাচ্ছে ও মা মেয়ে মানুষ সিগারেট খায় মেম সাহেব রাখায় দেখছিস না দেখেছিস কখনো মেম সাহেব হুম কোথায় দেখেছিস রানাঘাট স্টেশনে আরংঘাটা যাচ্ছিলাম যুগল কিশোর দেখতে তাই দেখি রেলগাড়িতে বসে আছে সাদা ধপ করছে একেবারে দেখলাম ও একা বসে থাকলেও দেওয়ালের ওই অকিঞ্চিতকর ছবিগুলো দেখে বেশ আমোদ পাচ্ছে আরো প্রায় ঘন্টাখানেক পরে আমি আবার ঢুকলাম ঘরে কি যেন একটা কাজে মেয়েটি সেখানে ঠায় বসে আছে সেইভাবেই ওকে কে গ্রাহ্যও করছে না বাড়ির মেয়েরা তাতে ওর কোনো দুঃখ নেই দিব্যি একা একা বসে আছে চলেও যায়নি ও যে আমাদের ঘরে ঢুকে মেঝের উপর বসে আছে এ আনন্দেই ভরপুর দিব্যি লাল রং দেওয়া ঘষা মেঝে ঘরের বিছানা আসবাবপত্র দামি নয় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়ালে যে শ্রেণীর ছবি সে তো বলাই হলো একখানা টেবিল একটা চেয়ারও আছে টাটার টেবিল ল্যাম্প আছে একটা কতকগুলো মাটির পুতুল যেমন গণেশ জননী গরু হরিণ টিয়া পাখি রাধাকৃষ্ণ প্রভৃতি একটা কাঠের তাকে সাজানো আছে গৃহসজ্জার এই সামান্য রূপই ওর চোখে আশ্চর্য ঠেকেছে খুকির চোখ দেখলে তা বোঝা যায় আমার কষ্ট হলো ওকে কেউ আদর করে ওর সঙ্গে কথা বলছে না ও সেটা আশাও করেনি আমাদের গ্রামে তেমন ব্যবহার কামার কুমোরদের মেয়ের সঙ্গে কেউ করে না ওরা ঘরে ঢুকে বসতে পেয়েছে এতেই ওর অত্যন্ত খুশি আছে আমি তেল মেখে নাইতে যাব নারকেল তেল আজকাল পাওয়া যায় না বলে বাড়ির মেয়েদের ফরমাস মতো গন্ধ তেলের বোতল আসে দোকান থেকে হেন কল্যাণ তেনো কল্যাণ আমি বোতল থেকে তেল বের করে মাথায় মাছি দেখে ও চেয়ে রইলো আমি বললাম গন্ধ তেল একটু মাখবি খুকি মেয়েটি অবাক হয়ে গেল এমন কথা কেউ ওকে বলেনি কখনো কোন ব্রাহ্মণ বাড়ির কর্তা তো নয়ই বললে হ্যাঁ সরে দেখি মা তারপর তার চোখ দুটির অবাক দৃষ্টিকে অবাকতর করে দিয়ে আমি নিজের হাতে তার মাথায় খানিক গন্ধতেল মাখিয়ে দিলাম খোপা বাধা চুলের ওপর ও হেসে ফেললো অনাদ্রিতা আদর পেয়ে লজ্জা পেল বললাম কি রকম গন্ধ চমৎকার কাকা বাবু কি তেল বল দেখি কি জানি খুব ভালো গন্ধ তেল ভারী খুশি হয়েছে ও বলল আসি তাহলে কাকা কাকাবাবু অনেক বেলা হয়েছে এসো মা আবার এসো একদিন চলে গেল খুকি কতটুকু আর তেল দিলাম ওর মাথায় কিন্তু কি আনন্দ আমার স্নান করতে নেমে নদী জলে উদার নীল আকাশে কিসের যেন সুস্পষ্ট সৌন্দর্যময় বাণী অন্তরেরও বাইরে রেখায় রেখায় মিল চমৎকার দিনটা সুন্দর দিনটা